Free Fire শুধু একটা গেম, কিন্তু কখনো কখনো কিছু ঘটনা বাস্তবের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। আজ আমরা এমন এক অভিশপ্ত জায়গায় যাচ্ছি যেখান থেকে কেউ বেঁচে ফিরতে পারে না। ভাই, কবরস্থানে নামি, ওইখানে অনেক ভালো লুট পাওয়া যায়।
ঠিক বলেছিস, কিন্তু ওই জায়গাটা অনেক ভয়ঙ্কর, চলো ওখানে যাওয়া যাক।
আরে ভাই, ভয় পাও কেন? এটা তো শুধু একটা গেম।
ভাই, এখানে তো কোনো বন্দুক নেই, এটা কিভাবে সম্ভব?
সত্যিই অদ্ভুত, কবরস্থানে তো সবসময় ভালো লুট থাকে, আজকে এমন কেন?
ভাই, আমি তো নড়তে পারতাছি না, এখানে আটকে গেছি। আমার সাথে সব ভুতুড়ে কাণ্ড হচ্ছে।
তুই ঠিক আছিস তো?
ভাই, হঠাৎ করে ও কোথায় চলে গেল?
আরে ও তো মারা গেছে, কিভাবে এটা হলো? এটা কি অদ্ভুত ঘটনা ঘটতেছে আমাদের সাথে।
ভাই, আমার কিন্তু অনেক ভয় লাগতাছে। ভাই, আমার মনে হচ্ছে এখানে আমরা একা নেই।
তুই কি বলতে চাস মানে?
দূর থেকে কি যেন একটা দেখলাম, ওটা কি?
ভাই, আমি ম্যাপে কিছু দেখতে পারতেছি না, তুই যা দেখছিস সেটা প্লেয়ার নয়, অন্য কিছু।
ভাই, এটা কি? এটা তো মনে হয় গেমের প্লেয়ার না।
ভাই, আমাদের মনে হচ্ছে এখানে থাকা ঠিক না। কিরে ভাই, ওই লোকটা কই গেল? এখানে তো ছিল। আমাদের সাথে কি অদ্ভুত ঘটনা ঘটতেছে, আমাদের এখানে থাকা ঠিক হবে না, চল এখান থেকে আমরা পালিয়ে যাই।
ভাই, আমার সাথে তো অদ্ভুত ঘটনা ঘটতেছে। ভাই, কে জানি আমাকে মারতে আসতেছে। না।
না, এটা আমি বিশ্বাস করি না। এটা আমাদের সাথে কি হলো? একে একে দুই বন্ধু আমাদের ছেড়ে চলে গেল। আমি এটা এখন একা হয়ে গেলাম। আমার তো খুব ভয় করতেছে, আমাকে এখান থেকে জলদি পালাতে হবে। এই ভয়ঙ্কর কবরস্থান থেকে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। কেন আমি এই কবরস্থান থেকে বের হতে পারছি না? যেখানে যাচ্ছে শুধু কবর আর কবর, চারিদিকে শুধু কবর। এই কবরস্থান থেকে বের হওয়ার কি কোনো উপায় নেই? আরে ওইটা কি? ওইটা তো সেই ব্যক্তি মনে হচ্ছে যে আমার দুই বন্ধুকে মেরে ফেলছে। আজকে এখান থেকে আমাকে কে বাঁচাবে? আমাকে এখান থেকে দ্রুত পালাতে হবে, দ্রুত এখানে পালিয়ে যাই। না, এটা আমাদের সাথে কি হচ্ছে? আমি তো যেতে পারতেছি না। আজকে তোমাকে মেরেই ফেলবো। আমার গান থেকে আর গুলি বের হচ্ছে না কেন? এখান থেকে আমি পালিয়ে যাই। না।
এই কবরস্থানে শুধু আমার রাজত্ব চলবে, অন্য কারো রাজত্ব চলবে না। হা হা হা।